আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা মজাদার এবং আনকমন খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সবাই দেখতেছি ইউটিউবে এবং ফেসবুকে বানা বানানোর ভিডিও দেখলাম, তাই আজকে আমি ট্রাই করলাম। আর আসলেই এই আলুর ফুলটা এতটা সুস্বাদু হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। সো আপনারা যারা যারা না ট্রাই করেছেন অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে টেস্টটা অসাধারণ ছিল। তো যাই হোক, ফার্স্ট আমি এখানে চারটা আলু নিয়ে নিলাম। আলু নিয়ে নেওয়ার পর আমি দুই সাইড দিয়ে সুন্দর করে এক এক করে আমি চারটারই কেটে নিব। কেটে নিয়ে এগুলো কিন্তু কাটার পর তারপর আমি এগুলোকে আবারও দুই সাইড দিয়ে অর্ধেক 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 করে কেটে আমি তারপরেও সেই সাইডটুকু ফেলে দিব। তো আমি এক এক করে এখন চারটা আলুরই সাইড কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটার সাইজ কেমন হবে। তো এক এক করে আমি এখন সবগুলোই কাটার পর তারপরে আলুগুলোকে সুন্দর করে ছিলে নেব। সো যাদের বাসায় ছোট ছোট কাঠি অথবা চাইনিজ লাঠিগুলো আছে সেগুলো দিয়ে আপনারা এটাকে সুন্দর করে পিস পিস করতে পারবেন। আর যদি আপনাদের বাসায় না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আমার মতো সেই বুদ্ধিটা কাজে লাগাতে পারবেন। তো যাই হোক, আমি তো এক এক করে আমি সবগুলো আলুই ছিলিয়ে ছিলিয়ে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেলে যে দেখেন আমার চারটা আলুই কাটা শেষ। তো এখন দেখেন আমি এই যে সুন্দর করে ছোটো ছোটো করে এই যে পিস করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীভাবে আলুগুলো কাটতেছি। যদি কাঠি থাকে আমি তো বললামই, তাহলে সেই কাঠি দিয়ে বানাতে পারবেন। তো যাই হোক, পিস পিস করার পরে যে দেখেন এখন আমি আবার লম্বা লম্বি করে এটাকে সুন্দর করে পিস পিস করে নিব। এটা যেন ফুলফিল বাইরে না আসে কাটাটা, সেটা অবশ্যই লক্ষ্য করবেন। তা আমি এক এক করে এমন সবগুলি এখন পিস করে নিব। দেখেন কি সুন্দর কিউব কিউব হয়েছে। তো অলরেডি আমার এক এক করে সবগুলি পিস করা হয়ে যাওয়ার পর এখন আমি একটা বাটিতে লবণ পানি দিয়ে দিব। দেখেন আপনাদের বোঝানোর জন্য আমি সবগুলোই দেখাচ্ছি কীভাবে পিস করতে হয়, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। সো আমি সবগুলোই পিস করে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখন আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সো লবণ পানি দিয়ে ভিজানোর পর অলরেডি আমার সবগুলো কাটা শেষ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আগে ফার্স্টে আলুগুলো ভালো করে ধুয়ে তারপরে এখন লবণ পানিতে ভিজাবো। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর লবণ পানি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আলুটা সুন্দর করে ফুলের মতো হয়ে যাবে। আমি এটাকে প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো রাখার পর দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু সুন্দর ফুলে এই যে ফুলের মতো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এটাকে আমি আবারও ভালো করে চিপ দিয়ে পানিগুলো সব ঝরে নিব। তো এক এক করে আমি সবগুলি পানি ঝরিয়ে নিলাম যাতে করে আলুর মধ্যে পানি না থাকে। তো চাইলে আপনারা এটাকে টিস্যু দিয়ে মুছতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আমার সবগুলি পানি ঝরার পর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যদি আপনাদের বাসায় কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিতে পারবেন, নো সমস্যা, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে অনেক মুচমুচে হয়। যাই হোক, তো দিয়ে দেওয়ার পর এটাকে আমি এখন সুন্দর করে মেখে নিব উল্টিয়ে পাল্টিয়ে, যাতে করে মশলাগুলো ভালো করে আলুর ভিতরে ঢুকে। তো মেখে নেওয়ার পর আমি এক এক করে সবগুলো আলু এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বিশ্বাস করবেন কি না জানি না, এটা আসলে অনেকটা টেস্ট। যা লাইফের ফার্স্ট বানিয়েছি, বা ভেবেছিলাম এটা খেতে তেমন ভালো লাগবে না, বাট আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো নেক্সট আবারও বানাবো, এর জন্য মাত্র চারটা বানিয়েছিলাম ট্রাই করার জন্য, যদি খারাপ হতো তাহলে আর বানাতাম না। যাই হোক, তো আমি এক এক করে সবগুলোকে উল্টিয়ে দিলাম। অলরেডি দেখেন কি সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। মাশাআল্লাহ, আমার আলুটি প্রায় হয়ে গেছে, আর দুই তিন মিনিটের মতো লাগবে। দেখেন দেখতেও কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও যেমন মজা ছিল তেমন ক্রিস্পিও ছিল। তো অলরেডি আমার আলুগুলো ভাজা শেষ। তো এখন আমি এক এক করে সবগুলি আলু নিয়ে নিব একটা ছোট্ট বাটিতে। আর আমার ছেলে এগুলা খেয়ে খুবই প্রশংসা করেছে আর বারবার বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, আবার এগুলা বানাবে। সো আলুর ফুল কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আপনারা অবশ্যই বাসায় বানাবেন। এটা যে কোনো, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলি, যে কোনো খাবার দেখলেই শুধু হয় না, বাসায় বানিয়ে ট্রাই করতে হয়, তাহলে বোঝা যায় কোনটার স্বাদ কীরকম। তো যাই হোক, খেতে অনেক মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।